মেরাজ নবী সুবহানাল্লাহ, মেরাজ নবী সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সারিবদ্ধ হয়ে হুর গিলমা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিস্ময়কর সফর অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই মোবারকময় অনুষ্ঠানে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সম্পর্কে আলোচনা করব, যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মেরাজে সফর করলেন এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবীকে কি কি দেখাইলেন, কি কি নিজের কুদরতের নিদর্শনসমূহ প্রিয় নবীর কাছে প্রকাশ করলেন। এই সম্পূর্ণ মেরাজের সফরের মধ্যে আমাদের জন্য অসংখ্য শিক্ষণীয় বিষয় রয়েছে। ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এই উম্মতে মুহাম্মাদিকে অনেক কিছু বোঝানো হয়েছে, শিক্ষা দেওয়া হয়েছে। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই মেরাজের সফরের ঘটনাগুলো শোনার সাথে সাথে আমরা এর মধ্যে আমাদের জন্য কি কি শিক্ষণীয় বিষয় রয়েছে তাও শুনব। আসুন প্রথমে আমরা প্রিয় নবী রাসূল আরবি হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করি। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর 100 বার দুরূদ পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার 100টি অভাব পূরণ করবেন। এর মধ্যে 30টি দুনিয়ার এবং 70টি আখিরাতের। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গত অনুষ্ঠানে আমরা প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজে গমন করা, প্রিয় নবীকে মেরাজের মতো নিয়ামত কেন প্রদান করা হয়েছে এর হিকমত সমূহ শুনেছিলাম। আজ আমরা কোরআনে পাক হইতে মেরাজ সম্পর্কিত যে আয়াতে মুবারাকা রয়েছে তা শ্রবণ করব, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ সম্পর্কে কি ইরশাদ করেছেন, কি বয়ান করেছেন। সূরা হচ্ছে বনি ইসরাইল, এর সর্বপ্রথম আয়াতে মুবারাকা যা আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে মোবারকাতে ইরশাদ করছেন, সুবহানাল্লাযী, পবিত্র সে সত্তা, আসরা বিআবদিহি, যিনি নিজের বান্দাকে সফর করিয়েছে, লাইলাম, রাতের কিছু অংশে, মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলা, সেই মসজিদে আকসা যার আশেপাশে, যার চতুর্দিকে আমি বরকত রেখেছি, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে আমি আমার বান্দাকে আমার নিদর্শনসমূহ দেখাতে পারি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। অর্থাৎ এই আয়াতে মুবারাকাতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করছেন যে পবিত্র সে সত্তা যে নিজের বান্দাকে রাতের কিছু অংশে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত সফর করিয়েছে, যার আশেপাশে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। কেন সফর করিয়েছে? লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেন নিজের সেই বান্দাকে যাকে সফর করিয়েছে নিজের নিদর্শনসমূহ দেখায়, এবং নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। এই আয়াতে মুবারাকার শুরুতেই মহান আল্লাহ রাব্বুল আলামিন সুবহান শব্দ ব্যবহার করেছে, যার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার পবিত্রতা। আল্লাহ তাআলা পবিত্র।
এই শব্দ আল্লাহ তাআলা কেন ব্যবহার করেছেন? এর কারণ হচ্ছে সুবহান শব্দের অনেক বেশি ফজিলত রয়েছে এই শিক্ষা এবং তালিম আমাদেরকে দেওয়ার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম হচ্ছে সুবহান, আল্লাহ তাআলা পবিত্র। তো যেই বান্দা বেশি বেশি করে আল্লাহ তাআলার এই নাম মুবারকের ওজিফা পাঠ করবে, এটাকে নিজের তাসবিহ বানিয়ে নিবে, বারবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক বেশি ফজিলত দান করবেন। যেমন বুখারী শরীফের মধ্যে রয়েছে, যে ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দিবেন, যদিও বা তার গুনাহ সমুদ্রের পানির পরিমাণ হইলেও। অনুরূপভাবে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করলাম যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নিকটে সবচেয়ে বেশি পছন্দনীয় বাক্য কোনটি? তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলার নিকটে সেই বাক্যটি সবচেয়ে বেশি পছন্দনীয় যা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফেরেশতাদের জন্য পছন্দ করেছেন। অর্থাৎ ফেরেশতারাও যেন এই কালিমা পাঠ করে, সেই কালিমাকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পছন্দ করেছেন, আর তা হচ্ছে সুবহানা রব্বি ওয়া বিহামদিহি। তো বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বা সুবহানাল্লাহ, এটি বারবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন এবং এর অনেক বেশি ফজিলত প্রদান করা হয়। দর্শকবৃন্দ, এই আয়াতে মুবারাকাকে আরও ভালোভাবে বোঝার জন্য এই বিষয়টি আমাদের জেনে রাখা জরুরি যে মেরাজকে তিন ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ প্রিয় নবীর যে সম্পন্ন সফর, এই সফরটি তিন ভাগে বিভক্ত। এক হচ্ছে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, এটা হচ্ছে মেরাজের প্রথম অংশ, এটাকে ইসরা বা রাত্রি গমন বলা হয়। তারপর হচ্ছে বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত, এটা হচ্ছে মেরাজের সফরের দ্বিতীয় অংশ। তৃতীয় অংশ হচ্ছে সিদরাতুল মুনতাহা থেকে আরশ ও লা মাকান, এই অংশকে বলা হয় ইরাজ। অর্থাৎ প্রথম অংশকে বলা হয় ইসরা, দ্বিতীয় অংশকে বলা হয় মেরাজ এবং তৃতীয় অংশকে বলা হয় ইরাজ। সূরা বানী ইসরায়েলের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের প্রথম অংশ সম্পর্কে আলোচনা করেছেন।
মিনাল মসজিদুল হারামি ইলাল মসজিদুল আকসা, যে আমি আমার হাবিবকে, আমি আমার বান্দাকে মসজিদুল হারাম অর্থাৎ মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাসে সফর করিয়েছি। এই আয়াতে মুবারাকার প্রথম অংশেই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মেরাজের পক্ষে যুক্তি এবং প্রমাণ আমাদেরকে প্রদান করেছেন। যদি কারো অন্তরে এই ওয়াসওয়াসা আসে বা কুমন্ত্রণা আসে যে এত লম্বা সফর, যেখানে মানুষের পৃথিবী থেকে চন্দ্রে যেতে বা চাঁদে যেতে, বা এখন তো বৈজ্ঞানিকরা গবেষণা করে মঙ্গল গ্রহ পর্যন্ত বিভিন্ন মেশিন বা রোবটের মাধ্যমে পৌঁছার চেষ্টা করছে, তো সেখানেও বছরের পর বছর লেগে যায় পৌঁছাইতে, বা কত দিন লেগে যাচ্ছে। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা নয়, আচ্ছা মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার সফর পূর্বেকার সময় যখন এরকম যানবাহন, উড়োজাহাজ, সামুদ্রিক জাহাজ ছিল না, সে সময় মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের সফর ছিল এক মাসের। যেতে লাগতো এক মাস, আসতে লাগতো এক মাস, প্রায় 2 মাসের সফর। তো প্রিয় নবী শুধু মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস নয়, বরং 7 আসমানকে অতিক্রম করে সিদরাতুল মুনতাহা পৌঁছে গেলেন, অথবা লা মাকানে আল্লাহ তাআলা দিদার লাভ করে মুহূর্তের মধ্যে চলেও আসলেন। তো অনেকের মধ্যে এরকম ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা শয়তান দিতে পারে, যেটা কিভাবে সম্ভব? এটা তো মানুষের পক্ষে কোনোভাবেই পসিবলই না যে একটা মানুষ রাতের সামান্য কিছু মুহূর্তের মধ্যে, সামান্য অংশের মধ্যে সে এত লম্বা একটি সফর শেষ করে আসবে। এর উত্তর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে মোবারকাতে দিচ্ছেন যে হ্যাঁ আমার বান্দারা, হ্যাঁ এটা কোনো বান্দার পক্ষে সম্ভব না, বরং আমি খালিক ও মালিক, আমি সুবহান, যে সকল প্রকারের অক্ষমতা, দুর্বলতা, দোষ এবং ত্রুটি থেকে পবিত্র। মানে এমন কোনো কাজ যা অসম্ভব, ও সকল কাজ থেকে যিনি পবিত্র, বরং সকল কাজের উপর ক্ষমতাশীল এবং সর্বশক্তিমান, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার বান্দাকে সফর করিয়েছি। সুফিয়ানে কেরামগণও এই মেরাজের এত কম সময়ের মধ্যে সফরের ঘটনাকে বয়ান করতে গিয়ে এরশাদ করেন যে তাদের মতে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে তশরিফ নিয়ে গেলেন, আল্লাহর দিদার লাভের জন্য যখন সফর করলেন, তখন এই সম্পূর্ণ বিশ্বজগৎ, এই পৃথিবী স্থগিত হয়ে যায়, স্ট্যাচুর মতো হয়ে যায়, একটা পুতুলের মতো হয়ে যায়, পুতুল, জাস্ট একটা পুতুল। অর্থাৎ এমন যেন শুধু দেহ আছে, প্রাণ নাই। কারণ রাসূল আরবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন এই বিশ্বজগতের, এই ইউনিভার্সের প্রাণ। যদি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবীকে সৃষ্টি না করতেন তাহলে কিছুই সৃষ্টি করতেন না। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই বিশ্বজগতের প্রাণ, রূহ, তো যখন এই রূহ, এই প্রাণই ছিল না, তো এই দুনিয়া, এই ইউনিভার্স, এই বিশ্বজগৎ কিভাবে চলবে? তো এই কারণেই সুফিয়ানে কেরামগণ বলেন যে প্রিয় নবী যখন মেরাজে সফর করেছিলেন তখন এই সব কিছু নিজ নিজ জায়গায় থেমে গিয়েছিল। এই কথাকেই ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদ ও দিন মিল্লাত পরওয়ানা এ শমঈ রিসালাত আর শাহ ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরেলভি রহমতুল্লাহি তাআলা আলাইহি এ কথাকে এভাবে প্রকাশ করেন, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जाने हैं वो जहान की और जाने हैं तो जहान हैं। আল্লাহ রাব্বুল আলামিন এর পরের শব্দে এরশাদ করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পবিত্র সে সত্তা যে নিজের বান্দাকে সফর করিয়েছে। এখানে আব্দ শব্দ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন, বি আবেদিহি, নিজের বান্দাকে সফর করিয়েছেন। মনে রাখবেন, এখানে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবীর জন্য বান্দা শব্দ ব্যবহার করেছেন। তাফসিরে খাজিনের মধ্যে এভাবে রয়েছে যে মেরাজের রজনীতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফর করে উঁচু মর্যাদায় প্রতিষ্ঠিত হন, আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হন, তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি কারণে তোমাকে এত ফজিলত প্রদান করেছি? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আল্লাহ, এই কারণে, কারণ তুমি আমাকে নিজের বান্দা বলে সম্বোধন করেছ। তো বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিবকে বান্দা বলে সম্বোধন করার কারণে এত বড় মর্যাদা দিয়েছেন। কারণ প্রিয় নবী আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সবচেয়ে বেশি নিকটবর্তী, খালিস, পরিপূর্ণ এবং কামিল বান্দা। অনুরূপভাবে একটি রিওয়ায়েতে এটাও রয়েছে যে মেরাজের রাতে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার অনেক বেশি নিকটবর্তী হয়ে যান, তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিমা নুবাশশিরুক, তোমাকে আর কোন জিনিস দ্বারা আমি তোমাকে খুশি প্রদান করব।
আর কোন জিনিস তোমাকে দরকার যা দ্বারা তুমি খুশি হবে, তুমি উৎফুল্লতা পাবে? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বিনিসবতি ইলাইকা বিল আবুদিয়া, হে রাব্বাল আলামিন, তুমি আমাকে বিশ্ববাসীর সামনে নিজের বান্দা বলে সম্বোধন করো। এটাই আমার জন্য অনেক বেশি মর্যাদার এবং আমার জন্য অনেক খুশির বিষয় হবে। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই কারণে বিআবিদিহি শব্দ ব্যবহার করেছেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে ইরশাদ করেন যে রূহ এবং শরীরের সমষ্টিকে বলা হয় আব্দ, অর্থাৎ বান্দা। শুধু শরীরকে, অর্থাৎ যার মধ্যে রূহ নাই, প্রাণ নাই, শুধু জাস্ট দেহ, শুধু দেহ বা শরীরকে বা শুধু রূহ বা আত্মাকে আব্দ বা বান্দা বলা হয় না, বরং রূহ এবং শরীরের আত্মা এবং দেহর সমষ্টিকে বলা হয় আব্দ, অর্থাৎ বান্দা। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এখানে বান্দা শব্দ ব্যবহার করে আমাদেরকে ইনডাইরেক্টলি বুঝিয়ে দিচ্ছেন যে মেরাজের যে সফর সংগঠিত হয়েছে তা সশরীরে হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজ তার স্বপ্নের মধ্যে বা প্রিয় নবীর চিন্তা ভাবনার মধ্যে হয় নাই, বরং এই সম্পূর্ণ সফর, এই সম্পূর্ণ মেরাজ সশরীরে ঘটেছে। এই বিষয়টি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এখানে আব্দ শব্দের মাধ্যমে আমাদেরকে বুঝিয়েছেন। আর এই বিষয়টি স্বয়ং ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে বয়ান করেছেন। তাছাড়া এখানে পরবর্তী শব্দে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান। এখানে আল্লাহ রাব্বুল আলামিন লাইলান শব্দ বলেছেন, যার উপরে দুটি জবর রয়েছে, এটাকে তানউইন বলে। যদি আল-লাইল বলা হতো তাহলে এর অর্থ হতো সম্পূর্ণ রাত, পুরা রাত মিলিয়ে সফরটি হয়েছে বা এক রাতে সফরটি হয়েছে। কিন্তু এখানে যেহেতু আল-লাইল ব্যবহার করা হয়নি, বরং বলা হয়েছে লাইলান, অর্থাৎ দুইটি জবরের সাথে, তানউইনের সাথে, তাই এর অর্থ হয়ে যাচ্ছে রাতের সামান্য অংশে বা রাতের কিছু অংশে এ সফরটি সংঘটিত হয়েছে। মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা। মসজিদুল হারাম বলা হয় মক্কাতুল মুকাররমাকে। মক্কাতুল মুকাররমা যেখানে কাবাতুল্লাহ শরীফ রয়েছে, আর মসজিদুল আকসা হচ্ছে বায়তুল মুকাদ্দাস। এ সম্পর্কে মুসলিম শরীফের একটি হাদিস শুনুন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম যে বিশ্বের সর্বপ্রথম মসজিদ কোনটি? তো প্রিয় নবী ইরশাদ করলেন মসজিদে হারাম। অতঃপর আমি আরজ করলাম এরপর কোনটি? তো প্রিয় নবী ইরশাদ করলেন মসজিদে আকসা, অর্থাৎ বায়তুল মুকাদ্দাস। আমি জিজ্ঞাসা করলাম যে এই দুইটি মসজিদের নির্মাণের মধ্যে কত দিনের ব্যবধান আছে? তো প্রিয় নবী এরশাদ করলেন 40 বছর। তিনি আরও বললেন, এ তো হচ্ছে মসজিদ দ্বয়ের নির্মাণক্রম, কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের জন্য, এ উম্মতে মুহাম্মদের জন্য সমগ্র ভূপৃষ্ঠকেই মসজিদ করে দিয়েছেন। যেখানে নামাজের সময় হয় সেখানেই নামাজ পড়ে নাও। মুফাসসিরিন কেরামগণ এরশাদ করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল্লাহর স্থানকে সমগ্র ভূপৃষ্ঠ থেকে 2000 বছর পূর্বে সৃষ্টি করেছেন এবং এর ভিত্তিপ্রস্তর সপ্তম জমিনের অভ্যন্তর পর্যন্ত পৌঁছেছে। আর মসজিদে আকসা সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ করেছেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বা রকনা হাউলাহু, যে সেই মসজিদে আকসা যার আশেপাশে আল্লাহ রাব্বুল আলামিন বরকত রেখেছেন। জি হ্যাঁ, মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস যেখানে আজও রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার আশেপাশে তার চতুর্দিকে অসংখ্য বরকত রেখেছেন। আর এই বরকতকে দেখানোর জন্যই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবীকে বাইতুল মুকাদ্দাসে সফর করিয়েছেন। বরকত দুই রকমের, একটা হচ্ছে পার্থিব, একটা হচ্ছে ধর্মীয়। ধর্মীয় বরকত এই যে বাইতুল মুকাদ্দাসের আশেপাশে অসংখ্য পয়গম্বরদের, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মাজার মুবারক রয়েছে এবং এই বাইতুল মুকাদ্দাসই অসংখ্য নবী রাসূলদের কেবলা ছিল। বাইতুল মুকাদ্দাসের দিকেই ফিরে তারা নামাজ পড়তেন এবং তাদের বাসস্থান এবং সমাধি স্থানও বাইতুল মুকাদ্দাসই ছিল। অনুরূপ পার্থিব বরকত হচ্ছে এই জমিনে, এই জমিনটি অনেক বেশি উর্বর, অসংখ্য ঝর্ণা ও বহমান নদ নদী এবং অফুরন্ত ফল ফসলের বাগানাদি আশেপাশে উপস্থিত ছিল। তাই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এখানে বলেছেন যে সেই মসজিদে আকসাতে আমি সফর করিয়েছি যার আশেপাশে অসংখ্য বরকত রয়েছে। এরপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই মেরাজের গমনের মূল উদ্দেশ্য কোরআনে পাকে স্বয়ং নিজে এরশাদ করে দিয়েছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যে আমি সফর এর জন্য করিয়েছি যাতে করে আমি আমার বান্দাকে, আমি আমার হাবিবকে, আমার নবীকে আমার নিদর্শনসমূহ দেখাই। অতঃপর শেষে আল্লাহ তাআলা এরশাদ করছেন, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা।
এই আয়াতে মুবারাকার অর্থাৎ শেষের অংশে ইন্নাহু হুয়াস সামিউল বাসীরের ব্যাপারে মুফাসসিরিনে কেরামের দুইটি মতামত রয়েছে। একটি হচ্ছে ইন্নাহু হুয়া, অর্থাৎ তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এখানে তিনি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার প্রোনাউন, অর্থাৎ তিনি বলা হয়েছে এখানে। এখানে তিনি দ্বারা কে উদ্দেশ্য এটা সরাসরি বলা হয়নি। তো মুফাসসিরিনে কেরামগণ ইরশাদ করেন যদি এখানে তিনি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য, তাহলে এর অর্থ তো স্বাভাবিক এটাই যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। কিন্তু কিছু মুফাসসিরিনে কেরামগণ ইরশাদ করেন যে এখানে তিনি দ্বারা উদ্দেশ্য হচ্ছে রাসূল আরবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই উদ্দেশ্য হয় তাহলে এর অর্থ এটি দাঁড়াবে ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই তিনি হচ্ছেন ওই সকল কিছু যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবীকে দেখাচ্ছেন, ওই সব কিছুকে তিনি দেখছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু শোনাচ্ছেন ওই সব কিছুকে প্রিয় নবী শুনছেন। এই ক্ষেত্রে এখানে প্রিয় নবীর জন্য সামিউল বাসীর শব্দ ব্যবহার করা হয়েছে যে মেরাজের রাতে যা যা দেখানো হচ্ছে প্রিয় নবীও সব কিছুকে দেখছেন এবং যা যা শোনানো হচ্ছে প্রিয় নবীও সব কিছুকে শুনছেন। তো এই একটি আয়াতে মুবারকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক কিছুর শিক্ষা দিয়েছেন। এই এক একটা শব্দের মধ্যে আরও অনেক গভীরতা রয়েছে। যদি একটা আয়াতে নিয়েই আমরা যদি আলোচনা করতে থাকি তাহলে আমাদের কয়েকটি অনুষ্ঠান, কয়েকটি এপিসোড এর মধ্যেই অতিবাহিত হয়ে যাবে। তাই আজকে আমরা এখানেই এই আয়াতে মুবারাকার আলোচনা শেষ করছি, যেখানে আমরা জানতে পেরেছি যে আল্লাহ তাআলা কোরআনে পাকে সরাসরি মেরাজের গমনের প্রথম অংশ সম্পর্কে আলোচনা করেছেন, অর্থাৎ প্রিয় নবী যে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত সফর করেছেন, এই অংশটি আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করেছেন সূরা বনি ইসরায়েলের প্রথম আয়াতে মুবারাকাতে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল পরবর্তী অনুষ্ঠানে আমরা এরপরে কি হয়েছে, মেরাজ কিভাবে শুরু হয়েছে এই সম্পর্কে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা শুনেছি এর উপর আমল করার এবং অপরের নিকট তা পৌঁছানোর তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেরাজ নবী সুবহানাল্লাহ, মেরাজ নবী সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সারিবদ্ধ হয়ে হুর গিলমা।